কেন আসছো এতদিন পরে? কেন? আমার জন্য তো আসোনি। আমার জন্য যদি আসতে তাহলে এত দেরি হতো না। কি আমার প্রশ্নের কোনো উত্তর নেই তোমার কাছে? একটাবার খোঁজ নিলে না আবির? কতগুলো বছর পার হয়ে গেছে, কোনো ধারণা আছে? আমি কত অপেক্ষা করেছি তোমার জন্য। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের সপ্তাহে আমার বিয়ে।
মন খারাপ হওয়ার কারণ কি কখনো আমি ছিলাম?
এখনো কি তুমি আমাকে পছন্দ করো? আমি চাই না তুমি আমার জন্য কষ্ট পাও।
বিয়েটা কিন্তু এখনো হয়নি। নিয়তি বিশ্বাস করি আমি, কার কপালে কি আছে সেই জানে। আমি চলে যাব যদি তুমি চাও।
আমার চাওয়াতে যদি সবকিছু হতো তাহলে আজ আমার বিয়ে আরেকজনের সাথে হতো না। যাও না, যাও।
রীতা, রীতা,
আসছি। কি হয়েছে বলো?
পুষ্পর সামনে বিয়ে, যদি এইভাবে আবিরের সাথে মেশে চারিদিকে লোকজন কি?
আবির ওয়েল এস্টাবলিশ ছেলে, তাছাড়া ও এই বাড়ির মেহমান, লোকে কি বলবে?
আবিরের গুণগান যে এইভাবে করছো না, এর পরিণতি কি ভালো হবে?
আচ্ছা, আবিরের খারাপ কি দেখলে? ছেলেটা বড্ড অসময়ে এলো। রোকেয়াকে আমি কথা দিয়েছিলাম ওর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব, আর এদিকে পুষ্প, ওর তো এই বিয়েতে মতই নেই, জোর করে ওর উপর চাপিয়ে দেয়া হচ্ছে।
তোমার কি মাথা ঠিক আছে?
পুষ্প,
কিছু হয় নাই।
মানুষের চোখ খুব অদ্ভুত। প্রাপ্তি, অপ্রাপ্তি, অপেক্ষা সবকিছুই চোখে জড়ো হয়।
আমি কি করব? এই শুক্রবার পাত্রপক্ষ আবার আমাকে দেখতে আসবে। আমি তোমাকে ভালোবাসি আবির, আমি পারবো না। কিছুই বুঝতে না আমি এখন।